আগামী কুড়ি মে বনগাঁ লোকসভা নির্বাচন। ইতিমধ্যে সমস্ত দলের প্রার্থীরা জোর কদমে প্রচার শুরু করেছে। বনগাঁ তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রখর দাবদাহের জন্য সকাল সকাল প্রচারে নেমে পড়েছেন। এদিন সকালে বনগাঁ জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষকে সঙ্গে নিয়ে বনগাঁ নিউ মার্কেট সবজি ও মাছ বাজারে প্রচার করেন Biswajit Das. চায়ের দোকানে চা খেয়ে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও পরবর্তীতে প্রচারের মধ্যেই সবজির দোকান থেকে সবজি কিনলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Biswajit Das. দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করলেন বিশ্বজিৎ।
দেখো, বনগাঁর আমি পরপর দুবার দশ বছর বনগাঁর বিধায়ক, মানুষের সাথে আমার যে হৃদয়ে একটা সম্পর্ক রয়েছে এবং এমনি বাজার করা আমার একটা হবি, আমার শখ খুব।
চায়ের দোকানে
সেই মধ্যে প্রচারের মধ্য দিয়ে নিশ্চিতভাবে কিছু শখটা মিটিয়ে নিলাম। অনেকদিন বাজার করা হয় না, বাজারটাও করলাম। আর আমার প্রত্যেকের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে এই নিউ মার্কেট বাজার ব্যবসায়ী সমিতি। তো মানুষের সঙ্গে দেখা হলো, জনসংযোগ হলো, চায়ের দোকানে এসব দোকানে চা খেতাম স্বাভাবিক কারণে, সময়ের এখন অভাব।
প্রখর দাবদাহ চলছে, তার মধ্যে কি মানে দাবদাহ উপেক্ষা করার জন্যই কি সকাল সকাল প্রচারে নেমেছে?
না, কাল সেটাও একটা দরকার যে কালকেও সারাদিন আমি প্রোগ্রামে ছিলাম, কিন্তু আজকেও চেষ্টা করেছি যে সকাল সকাল যদি করতে পারি তাহলে সঙ্গে যারা রয়েছেন আমার থেকে তাদেরও কষ্টটা কম হবে। প্রচণ্ড দাবদাহের মধ্য দিয়ে আমার মনে হয় সকাল বারোটার মধ্য দিয়ে এই প্রোগ্রামগুলো শেষ করা উচিত এখন।
দাদা, বাজার করলেন, বাজারে দর সম্পর্কে কি বলবেন? ঊর্ধ্বমুখী তো সব কিছু, মানে সাধারণ মানুষ তো নামতে।
না, এটা বললাম যে কেন্দ্রের যে সরকার রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করবার ক্ষমতা তাদের নেই এবং উদাসীন কেন্দ্রীয় সরকার। যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাস্তায় নামেন দরদাম নিয়ে, সাধারণ মানুষের যে নাবিশ্বাস উঠছে সংসার প্রতিপালন করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু সদা সর্বদা চেষ্টা করেন। কিন্তু যদি কেন্দ্রের সরকার উদাসীন না হতেন তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের এই কষ্টটা অনেকটা লাঘব হতো, কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো সদিচ্ছা নেই।
আপনি দীর্ঘদিন পরে বলছেন বাজারে এসেছেন, তখন বাজার করেছিলেন আর এখন বাজার করলেন,
একটা জিনিস,
না, দীর্ঘদিন না, নির্বাচন চলছে তো নিশ্চয়ই এক দেড় মাস আসতে পারিনি, নিশ্চয়ই বাজারে একটা ফারাক তো আছেই।
দামের ফারাকটা কতটা পেলেন? দামের ফারাকটা?
এবং এটা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কেন লক্ষ্মীর ভাণ্ডারের উপরে জোর দিয়েছেন, এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন যে মানুষের কাছে যে তাদের সংসার পরিচালনার পরিচালনায় অনেক অসুবিধার মধ্যে দিয়ে আছেন, যদি পাশে দাঁড়াতে পারেন রাজ্য সরকার, তবে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করেন মানুষের যাতে কষ্টটা লাঘব করার জন্য। আবার বলি যে কেন্দ্রের সরকার উদাসীনতার জন্য সাধারণ মানুষের পরে এর প্রভাব পড়েছে।
এখনো ভোট এক মাস আছে, প্রচুর গরম, এই গরমকে কেমন ভাবে সামলাবেন?
আর কি শারীরিকভাবে সুস্থ থাকার জন্য কি করছেন প্রচারের মধ্যে?
হ্যাঁ, খাবার দাবারটা খুব সাধারণ করেছি, খুব পাতলা মাছের ঝোল, নাহলে টক ডাল, টক দই, উচ্ছে, তেঁতোর ডাল, এইগুলো দিয়েই চলে যাচ্ছে।
প্রচারের মাঝে গরম লাগলে কি ঘাড় ভিজিয়ে নিচ্ছেন বা?
না না, ঠিক আছে, এইটাই তো কাজ আমাদের। আমি তো দীর্ঘ আজকে বত্রিশ বছর আছি, অনেক নির্বাচন আমি ফেস করেছি, স্বাভাবিক কারণে এটা একটা অভ্যস্ত। আর তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, তাই গরম জল, রোদ, জল, ঝড়, বৃষ্টি উপেক্ষা করেই কাজ করি, মানুষের পাশে থাকি।
সারা কেমন পাচ্ছেন মানুষ?
আপনারা সঙ্গে রয়েছেন, বুঝতে পারছেন, আপনারা দেখলেন এখন এখানে যে প্রতিটা মানুষের সাথে আমার একটা সম্পর্ক রয়েছে, যে প্রত্যেকে আমায় চেনে, নতুন করে পরিচিত হবার কিছু নেই, অতএব তারাও জানে তাদের কাজটা কি আছে। মানুষ আমায় এখানে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে দশ বছর বিধায়ক করে রেখেছে। পরবর্তীতে আমি পরপর তিনবার বিধায়ক হয়েছি বনগাঁর মানুষের অবদান এবং এখানকার মানুষের কাছ সাথে আমার হৃদয়ের সম্পর্ক, এই সম্পর্ক আমৃত্যু থাকবে, এখানে কেউ কোনো ভাগ বসাতে পারবে না।